ফুল হলো এক সুন্দরতম সৃষ্টি, ভালোবাসার প্রতীক। নগরীর চেরাগী পাহাড়কে বলা হয় ফুলের রাজ্য। চট্টগ্রাম নগরীর চেরাগী পাহাড়ের অন্যতম নান্দনিক সৌন্দর্য দিয়ে এখানে অবস্থিত ফুলের দোকানগুলো দেখলে মনে হবে এই যেন এক ফুলের রাজ্য। এখানে ছোট বড় প্রায় পঁয়ত্রিশটি দোকানে বিক্রি হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন রকমের ফুল। লিলি, থাই গোলাপ, অর্কিড, জিনিয়া, গ্ল্যাডিওলাস, রজনীগন্ধা, জারবেরা এবং বিভিন্ন রকমের দেশি গোলাপ, গাঁদা, জিপসি, মাম ফুল সহ দেশি বিদেশি নানা ধরনের ফুল। প্রতিটি দোকানে দেখতে পাবেন এ সমস্ত বাহারি ধরনের ফুল। চট্টগ্রামের হাটহাজারী, সাতকানিয়া, খাগড়াছড়ি, কক্সবাজার, চকরিয়া, যশোর, গদখালি, এমনকি এখানে সিঙ্গাপুর থেকেও হরেক রকমের বিদেশি ফুল আসে। লাল গোলাপের প্রতি পিস বিক্রি করা হচ্ছে পনেরো থেকে বিশ টাকা। অন্যান্য ফুলের মধ্যে বিভিন্ন রকমের চাইনিজ গোলাপ প্রতি পিস বিক্রি করা হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকা। রজনীগন্ধার প্রত্যেকটি স্টিক বিক্রি করা হয় বিশ টাকা। প্রতিটি জারবারা বিশ টাকা। গাঁদা ফুলের প্রতিটি লহর চল্লিশ টাকা করে বিক্রি করা হয়। তবে বিভিন্ন সময়ে এই ফুলের দাম কম বেশি হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন দামে বিক্রি করা হচ্ছে ফুলের তোড়া। সারা বছর ফুল বিক্রি হলেও বিশেষ বিশেষ দিনগুলোতে যেমন বসন্তের প্রথম দিন, ভালোবাসা দিবস, বিভিন্ন জাতীয় দিবসে ফুল বিক্রি করা হয়। এখানে বিয়ে বা গায়ে হলুদের জন্য প্লাস্টিকের এবং তাজা ফুলের গয়না সেটও বিক্রি করা হয়। মোড়ের এসব দোকান থেকে চট্টগ্রাম নগরীর বিভিন্ন জায়গায় এ সমস্ত ফুল সরবরাহ করা হয়।